বরণ করেছে, মৃত্যুবরণ করেছে, রব্বুল আলামিন যেন তাদের জান্নাতের সর্বোচ্চ মাকাম যেন আল্লাহ তাআলা দান করেন, বলি আমিন। সাথে সাথে আমরা দোয়া করে নিচ্ছি আমাদের আব্বা আম্মা, পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন যে যেখানে কবরবাসী হয়েছে, রব্বুল আলামিন যেন আজকে জমার দিন, দোয়া কবুলের দিন, ফজিলাতপূর্ণ দিন, রব্বুল আলামিন যেন তাদেরকে ক্ষমা করে দিন, বলি আমিন। প্রিয় উপস্থিতি, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপরে কথা শুনতেছিলাম। রসুলের সিরাত মহাসমুদ্র। রসুলের সিরাত নিয়ে যদি সারা জীবন আলোচনা করা হয়, একটা দিক আলোচনা করেও শেষ করা যাবে না। এত বড় বিশাল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মজীবন, বাস্তব জীবন। দুনিয়ার নেতাদের কথা এবং কাজের সাথে মিল নেই, তাদের কর্মজীবন ভিন্ন রকম। আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মজীবন, কথা এবং কাজ বাস্তবে একেবারে বাস্তবসম্মত। তিনি কখনো মিথ্যা কথা বলেননি, কখনো ওয়াদা খেলাপ করেননি, কখনো আমানতের খেয়ানত করেননি। তিনি তিন দিন পর্যন্ত অবস্থান করেছেন ওয়াদা রক্ষা করার জন্য, তারপরেও তিনি ওয়াদা রক্ষা করেননি। যার জীবনী আমরা আলোচনা করি, আলোচনা শুনছি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চরিত্র কেমন। আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে জিজ্ঞাসা করা হলো যে রসুলের চরিত্র কেমন? আয়েশা রাদিয়াল্লাহু আনহা জবাব দিলেন, রসুলের চরিত্র হলো গোটা কোরআনুল কারীম। সুবহানাল্লাহ, গোটা কোরআনুল কারীমটাই হলো রসুলের চরিত্র, রসুলের জীবন। তাহলে কোরআনুল কারীমের মধ্যে যে বিধান আছে, আইন কানুন আছে, সবটা রসুলের জীবন। এই জন্য এই মহাসমুদ্র আলোচনা করে শেষ করা যাবে না। তবে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনটা দিক মানতে হবে। একটা হলো নবুয়ত, রসুলের নবুয়ত মানতে হবে, অর্থাৎ আল্লাহ তাআলা জিবরিল আমিনের মাধ্যমে রসুলের উপর ওহী পাঠিয়েছেন। এই যে নবুয়তের দায়িত্ব দিয়েছেন, রিসালাতের দায়িত্ব দিয়েছেন, এটা মানতে হবে। দুই নম্বর, রসুলকে মানতে হবে অনুসরণের মাধ্যমে, রসুলকে মানতে হবে, ইত্তেবা অনুসরণ করতে হবে। তিন নম্বর, রসুলকে মানতে হবে, রসুলকে ভালোবাসতে হবে। এই তিনটার সাথে আমাদের ঈমান জড়িত। এই তিনটার কোনো একটি যদি কোনো মানুষ অস্বীকার করে, অমান্য করে, ঈমান থাকবে? ঈমান নষ্ট হয়ে যাবে, সে মুসলমান থাকবে না।
কারণ রসুলের ভালোবাসা, রসুলের অনুসরণ, এটা আমাদের আকীদা ঈমানের সাথে সম্পর্ক, ইসলামের সাথে সম্পর্ক। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতে হবে নবুয়তের দিক থেকে, রসুলকে মানতে হবে ইত্তেবা অনুসরণের দিক থেকে, রসুলকে মানতে হবে ভালোবাসার দিক থেকে, ভালোবাসতে হবে রসুলকে। এই তিনটার সমন্বয় হলো আমাদের ঈমান। ঈমানের সাথে জড়িত এই তিনটা সম্পর্ক আমাদের ঈমানের সাথে সম্পর্কিত। যদি কেউ নবুয়তকে অস্বীকার করে যে রসুলের নবুয়ত মানিনে, তাহলে ঈমান থাকবে? কারণ নবুয়ত যদি অস্বীকার করে তাহলে সে তো কোরআনই মানবে না, কে ঠিক কিনা? রসুলের উপরে জিবরিল আমিন ওহী নিয়ে আসছেন, অনেক কাফিররা এটাকে অস্বীকার করেছে, তারা মানতে চায়নি, তারা মিথ্যুক মিথ্যাভাবে তারা এই দোষ চাপিয়ে যে রসুলের কাছে শয়তান আসে, জিন আসে, জিন যেন এসে রসুলকে মোহাম্মদ মোহাম্মদকে কি যেন শুনিয়ে যায়, এরকম অপবাদও আপনার আমার নবীজির নবুয়তের ব্যাপারে, রিসালাতের ব্যাপারে, ওহির ব্যাপারে কাফেররা দিয়েছে। এজন্য যদি কেউ নবুয়তকে অস্বীকার করে ঈমান থাকবে না। আর নবুয়তকে অস্বীকার করা মানে কোরআনকে অস্বীকার করা, কি ঠিক কিনা? আল্লাহ তাআলা নবীকে বলেন, হে রাসূল, আপনি দুনিয়ার মানুষদেরকে শোনাই দেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী, আপনি মানুষদেরকে শোনাই দেন যে আমি ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের সকলের জন্য রাসূল। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কিয়ামত পর্যন্ত সব মানুষের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য রাসূল। বলুন সুবহানাল্লাহ। এই জন্য নবুয়তকে অস্বীকার করার কোনো সুযোগ নেই, ঈমান থাকবে না। এরপরে রসুলের ইত্তেবা, অনুসরণ, অনুকরণ। আপনি নবুয়ত মেনে নিলেন, কি আমার কথা বুঝতেছেন? নবুয়ত আমরা মেনে নিলাম যে না, নবীজির নবুয়ত দাবিদার, রিসালাত তার উপরে এসছে, ওহী আসছে, এ সবটা মেনে নিলাম। এটা ঈমানের সাথে জড়িত, মৌখিক আকীদার সাথে সম্পর্কিত। কিন্তু রসুলকে অনুসরণ করতে হবে। রসুল যে সুন্নাত, যে বিধান আমাদেরকে দিয়েছেন সেটা আমাদেরকে পালন করতে হবে। আপনার আমার বাস্তব জীবনে সেটা বাস্তবায়ন করতে হবে। আপনি শুধু নবুয়ত মেনে নিলেন, কিন্তু রসুল রসুলের ইত্তেবা করলেন না, অনুকরণ করলেন না, অনুসরণ করলেন না, বলেন ঈমান কি থাকবে?
কথা বলেন কি থাকবে? ঈমান থাকবে না। শুধু নবুয়ত মানলেই হবে না, নবুয়ত মানার সাথে সাথে রসুল যে বিধান দিয়েছেন সেই বিধানটাকেও আপনার জীবনে, বাস্তব জীবনে বাস্তবায়ন করতে হবে। এটা আপনাকে মেনে নিতে হবে, অনুসরণ করতে হবে, প্র্যাকটিক্যাল লাইফে আপনার প্রয়োগ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। রব্বুল আলামিন বলেন, আমার নবী যেটা তোমাদের জন্য নিয়ে গেছেন, আমার নবী যেটা নিয়ে এসেছেন সেটা তোমরা গ্রহণ করো। আমার নবী যা নিষেধ করে সেটা তোমরা ছেড়ে দাও, সেটা থেকে তোমরা দূরে থাকো, সেটা তোমরা দূরে থাকো, সেটা থেকে তোমরা সেই নিষেধটাও ছেড়ে দাও। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। যদি রসুল যা আদেশ করে নিষেধ করে এটা যদি না মানো, তোমাদের জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। এই জন্য রসুলকে অনুসরণের মাধ্যমে, আপনার বাস্তব প্রয়োগের মাধ্যমে রসুলকে মানতে হবে। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, আমার রসুলের ইত্তেবা করো। এই ইত্তেবা মানে কি? ইত্তেবা মানে অনুসরণ করা, হুবহু রসুল যেভাবে যেটা করতে বলে তোমরা সেভাবে সেটা করো। আপনি নায়ক নায়িকাদের, নেতা নেত্রীদের যেমন অনুসরণ করেন, একজন যেভাবে জামা তৈরি করেছে আপনি হুবহু সেইভাবে জামা তৈরি করে পরিধান করলেন, এটা হলো অনুকরণ। একজন যেইভাবে টুপি মাথায় দেয় আপনি ওইভাবে হুবহু টুপির কাটিংটা কেটে সুন্দর করে একইভাবে মাথায় দিলেন, এটাকে অনুকরণ, এটাকে অনুসরণ বলে। একজন গান গায় যে সুরে, আপনি একই সুরে গান গালেন, এইটা হলো অনুকরণ। ঠিক রসুল যেভাবে যা করতে বলেছে, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থাৎ রসুলের সুন্নাহ তিনি যেভাবে করেছেন তার আদর্শ আপনার আমার জীবনেও সেইভাবে করতে হবে। এর নাম ইত্তেবা। যে যেভাবে যাকে অনুসরণ করে এই দুনিয়ার জীবনে ফলো করে, রসুলকে হুবহু রসুল যেভাবে করেছেন, যেভাবে করতে বলেছেন সেভাবে করার নাম হলো ইত্তেবা। আপনার আমার বলার মধ্যে ইত্তেবা রসুলের থাকবে। রসুল বলেন, খবরদার মুখ থেকে যা ইচ্ছা তুমি বলতে পারবে না, সেই ব্যক্তি মুমিন নয়, কখনো সেই ব্যক্তি মুমিন নয় যার মুখ এবং হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে না, সেই ব্যক্তি মুমিন নয়। অথচ আপনার মুখে জবানকে আপনি হেফাজত করতে পারলেন না, তাহলে আপনি রসুলের ইত্তেবা করতে পারেননি। এখন রসুল পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন না। রসুল মৃত্যুর আগে বারবার বলেছে, as-সালাত as-সালাত, নামাজ সংরক্ষণ করো, নামাজ সংরক্ষণ করো। এখনো পর্যন্ত আপনি নামাজটা নিজের জীবনে আনতে পারলেন না, এখনো পর্যন্ত আপনি রসুলের উম্মত, রসুলের অনুকরণ আপনি করতে পারলেন না। শুধু মুখে মুখে বললেন আমি আশেকে রসুল, আমি রসুলকে খুব ভালোবাসি, আমি রসুলকে মানি, রসুলকে পালন করি, লালন করি। আপনি যে মুখে মুখে খুব বললেন, এটা কোনো কাজে আসবে না। আপনার প্র্যাকটিক্যাল লাইফে রসুলকে অনুসরণ করার মাধ্যমে আপনাকে দেখাতে হবে আমি রসুলের ইত্তেবা করি, অনুসরণ করি। তাহলেই আপনি রসুলের অনুকরণ করলে, অনুসরণ করলেন। মুখে মুখে বললে হবে না। এখন রসুল নাই, আমরা রসুলকে কিভাবে অনুসরণ করব? বিদায় হজ্জের ভাষণে রসুল বলে করলেন, লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আমি তোমাদের জন্য আমার দুইটা কিতাব রেখে যাচ্ছি, এক নাম্বার কোরআন রেখে যাচ্ছি, দুই নাম্বার আমার সুন্নাত রেখে যাচ্ছি। এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, তোমরা কখনো গোমরা হবে না, তোমরাই রসুলের ইত্তেবা করবে, রসুলের দলের মধ্যে থাকবে। বলুন সুবহানাল্লাহ। রসুলের ইত্তেবা। প্রিয় ভাইরা আমার, আমাদের মধ্যে কোনো কিছু নেই, হবে কি করে? আমরা রসুলের দলের মধ্যে নেই, আমরা রসুলের দল থেকে বহিষ্কার হয়ে গেছি, মুনাফিক হয়ে গেছি। দুনিয়ার দলের নিয়ম নীতি, আমাদের দেশে যে দলগুলো আছে, এই দলের নিয়ম নীতি যদি আপনি অমান্য করেন, বিদ্রোহী করেন, তাহলে দল থেকে আপনাকে বহিষ্কার করে। কি করে না? আপনি বিদ্রোহী, আপনি দলের চেয়ারম্যানের নির্দেশ আপনি মানলেন না, বিদ্রোহী হিসেবে আপনাকে দল থেকে বহিষ্কার করুন। আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত আইন অমান্য করলেন, রসুলের কোন সুন্নাত আপনি মান্য করলেন না। আপনি নিজে কি একটাবার চিন্তা করে দেখেছেন আপনি আপনি আমি রসুলের দলে আছি কিনা? রসুল তো আপনাকে আমাকে দলের মধ্যে রেখেছে কিনা? আমরা একটু চিন্তা ভাবনা করি না।
দুই নাম্বার, তিন নাম্বার, রসুলের ভালোবাসতে হবে। ভালোবাসার মাধ্যমে রসুলকে মানতে হবে, রসুলকে পরিপূর্ণরূপে ভালোবাসতে হবে। ভালোবাসা কেমন হবে? যে গত জমায় বলছিলাম, নিজের সন্তান, পিতামাতা, আত্মীয় স্বজন সব মানুষের চাইতেও রসুলকে বেশি ভালোবাসতে হবে। রসুলের সামনে রসুলের শান, মান, মর্যাদা নিয়ে কোনো বেয়াদবি করা যাবে? কি কথা বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নেতা। আমাদের নেতার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নেতা, মডেল। স্বয়ং আল্লাহ তাআলা এই নেতার আনুগত্য করার কথা বলেছে, অথচ আমরা যেসব নেতার আনুগত্য করি সেসব নেতাদের জীবন ভুলে ভরা জীবন, ঠিক না? সেসব নেতার কোনো আদর্শ নেই, চোর, ডাকাত, এই সমস্ত মানুষদের আমরা আনুগত্য করি। অথচ আল্লাহ তাআলা বলেন, তুমি একজন ব্যক্তিকে মডেল মানো, একজন মানুষ, একজন ব্যক্তিকে নেতা অন্ধভাবে তুমি গ্রহণ করো, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এই নেতার আদর্শের মধ্যেই আছে তোমাদের জন্য উত্তম আদর্শ, এর চেয়ে উত্তম আদর্শ মানুষ মহামানব পৃথিবীর মধ্যে আর কেউ নেই। এজন্য রসুলকে ভালোবাসতে হবে। কেমন ভালোবাসতে হবে? আল্লাহ তাআলা রসুলকে কেমন ভালোবেসেছেন আর আমরা কেমন ভালোবাসি? রসুলকে কেমন ভালোবাসতে হবে? যদি কোনো মুসলমান মুহাম্মদ নামটা মুখ থেকে বলে, সাথে সাথে তার উপর ওয়াজিব হয়ে যায় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়া। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ নাম শোনা মাত্রই আপনার নবীর প্রতি দুরূদ এবং সালাম জানাতে হবে, এই রকম ভালোবাসতে হবে। আপনি খামাকা মুহাম্মদ মুহাম্মদ বলবেন রসুলের, এটাও মুহাম্মাদের সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বড় বেয়াদবি। আল্লাহ তাআলা স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ধরে কোথাও ডাকেননি, সব নবীদের নাম ধরে ডেকেছেন। ইয়া বানি আদামা, ইয়া মূসা, ইয়া হারুন, ইয়া ইব্রাহিম। কিন্তু আপনার আমার নবীর রসুলের নাম আল্লাহ তাআলা কোরআনে চার জায়গায় দিয়েছেন, এক জায়গাও এভাবে বলেননি ইয়া মুহাম্মদ, এমন কথা বলেননি। বলুন সুবহানাল্লাহ। কত শান, কত মর্যাদা, কত সম্মান আল্লাহ তাআলা আপনার আমার নবীকে দিয়েছে। অথচ আমরা কত মানুষ আছি ব্যঙ্গ করে রসুলের কিছু কথাবার্তা বলি, বিভিন্ন ধরনের কটূক্তিও আমরা করি। এই পৃথিবীতে এমন কুলাঙ্গার আছে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান নিয়ে মিথ্যুকভাবে বইও লেখে, এরকমও কথা বলে। নাউজুবিল্লাহ, আল্লাহ হেফাজত করুক, আল্লাহ তাদেরকে হেদায়েত দিক, নতুবা তাদেরকে চিরতরের জন্য ধ্বংস করে দিক যে মুহাম্মদ নারী লোভী, মুহাম্মদ মহিলাদেরকে ফাঁকি দিয়েছে, এইরকম নানান কথা, মুহাম্মদ জঙ্গি তৈরি করেছে, এইরকম নানান কথা বলে কি বলে না? কি কথা বলে না এরকম? কত বড় নিকৃষ্ট, কত বড় বেঈমান, কত বড় সন্ত্রাস। যেই মানুষের জীবনে বিন্দু পরিমাণ কোনো কালিমা নাই, যেই মানুষটার জীবন সম্পর্কে কাফিররা বলল জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেনি, জীবনে কোনোদিন অন্যায় করেনি, জীবনে কোনোদিন কাউকে বড় কথা বলেনি। আনাস রাদিয়াল্লাহু আনহুকে তার মা ছোট্টবেলায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই ছোট্ট শিশুটা আপনার খেদমতে আমি রেখে যেতে চাই। রসুল বললেন, তো ছোট্ট মানুষ, একে আমি কি করব? আনাসের মা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই বাচ্চাটা আপনার খেদমত করবে, যে কাজে লাগানো যায় আপনি সেই কাজে লাগাবেন। আনাস বলে, রসুলের খেদমতে দশ বছর থাকলাম, এই দশ বছরের মধ্যে রসুল একদিনের জন্য আমাকে